গত সপ্তাহে নিম্নচাপের পর আবারও নিম্নচাপের আশঙ্কা। আগামী দুদিনের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে যার জেরে আবারও শুরু হতে পারে বৃষ্টি। পুজোর মুখে নতুন করে নিম্নচাপ নিয়ে বাড়ছে উদ্বেগ। দক্ষিণের একাধিক জেলায় বর্তমানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ডিভিসি জল ছাড়ায় প্লাবিত একাধিক এলাকা। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া জেলাগুলির অবস্থা শোচনীয়। এই পরিস্থিতিতে আরও বৃষ্টি হলে অবস্থার অবনতি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আগামী কয়েক ঘন্টায় তা উত্তর পশ্চিম দিকে সরবে। তবে এই নিম্নচাপের প্রভাব দক্ষিণবঙ্গে পড়বে কিনা তা এখনও স্পষ্ট নয়। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে শনিবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রবিবার একই পূর্বাভাস রয়েছে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা ছাড়াও বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। দক্ষিণের বাকি জেলাগুলিতে আপাতত আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সর্বত্র। উত্তরবঙ্গের ক্ষেত্রে সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোনো সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। গত কয়েকদিনে বৃষ্টির কারণে কলকাতার তাপমাত্রা বেশ খানিকটা কমেছিল। বৃষ্টি কমে যাওয়ায় আবারও বেড়েছে তাপমাত্রা। High news network.